ভারত এবং বাংলাদেশে চাষিদের মধ্যে কিং হট 1102 লঙ্কা চাষ নিয়ে ব্যাপক প্রবণতা এবং আগ্রহ বেড়েই চলেছে, কিন্তু কেন? আজকের সম্পূর্ণ প্রতিবেদনটি জুড়ে আমি রয়েছি আল্লাহ রাখা শেখ, আর আপনি দেখছেন আপনাদের কৃষিভিত্তিক YouTube channel famous farming club. আপনারা অবশ্যই ভিডিওটির সম্পূর্ণ তথ্য পেতে এবং কিং হট লঙ্কা চাষ সম্পর্কে বিস্তারিত আপডেট পাওয়ার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কিং হট 1102 লঙ্কা চাষ সম্পর্কে যদি আমি প্রথমে আপনাদের সামনে কথা বলি, তাহলে যে বিষয়টি নিয়ে প্রথমে আমাদেরকে ফোকাস দেওয়া দরকার সেটি হলো এই কিং হট লঙ্কা আপনি কখন চাষ করবেন, কখন আপনি চারা রোপণ করবেন, ফার্স্ট পিকিং কতদিনে হবে, কতদিন পর্যন্ত আপনি ফল তুলতে পারবেন অর্থাৎ লঙ্কা তুলতে পারবেন, এই লঙ্কা চাষ করতে গেলে কি কি সুবিধা আছে, কোন কোন অসুবিধা আছে, সেই সম্পর্কিত বিভিন্ন তথ্য। তো যাই হোক, আপনারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন। কিং হট 1102 লঙ্কা চাষ যে হারে সমস্ত চাষি ভাইদের মধ্যে একটা নতুন জোয়ার সৃষ্টি করেছে, তার প্রধান কারণগুলি আপনাদের সামনে ব্যাখ্যা করলে আপনারা বুঝতে পারবেন যে কেন কিং হট লঙ্কা বা কিং হট 1102 লঙ্কা চাষ করা প্রয়োজন। প্রথমেই আমরা জেনে নিই এই কিং হট 1102 জাতটি কোন কোম্পানি প্রস্তুত করেছে। আপনাদের জেনে রাখা ভালো, এটি Sakata seed India private limited এই কিং হট 1102 লঙ্কা প্রস্তুত করে থাকে এবং এই লঙ্কা আজকে দেশ এবং প্রবাসের বিভিন্ন চাষি ভাই আজকে যথেষ্ট পরিমাণে চাষ করছে। তো এবার আপনাদের সামনে আমি তুলে ধরবো যে এই কিং হট 1102 লঙ্কা চাষ কেন আপনি করবেন, কোন কোন চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে, কোন কোন উন্নত চরিত্র রয়েছে। আপনি যদি লঙ্কা চাষের একজন ভালো মানের চাষি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে কিং হট 1102 লঙ্কা চাষ করতে হবে। কিং হট 1102 লঙ্কার বীজ আপনি কখন সোয়িং করবেন, অর্থাৎ কখন আপনি চারার জন্য বেড তৈরি করবেন, এটি মূলত আগস্ট এবং সেপ্টেম্বর মাস জুড়ে এই কাজটি আপনি চালিয়ে যেতে পারেন। এরপরে 30 থেকে 35 দিনের চারা আপনি মেন জমিতে লাগাবেন। এর মধ্যে যে বৈশিষ্ট্যগুলি রয়েছে সেগুলির মধ্যে প্রধান বৈশিষ্ট্য হলো যে এটি অত্যন্ত প্রশস্ত পাতাযুক্ত এবং জোরালো প্রকৃতির গাছ।
অনেক সময় দেখা যায় বিভিন্ন জাত আপনি লাগিয়েছেন, কিন্তু সেই গাছগুলির মধ্যে এই স্টেবিলিটি না থাকার কারণে গাছগুলি অনেকটাই ছোট টাইপের হয় বা সেই গাছগুলির মধ্যে অত বৃদ্ধি থাকে না। তাই কিং হট 1102 লঙ্কার মধ্যে এই ধরনের সমস্যা দেখা দেয় না। দ্বিতীয় যে চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে সেটি হলো চারা রোপণের 50 থেকে 60 দিনের মধ্যে আপনি প্রথম লঙ্কা তুলতে পারবেন। এটি অসাধারণ একটি বিষয় যে 50 থেকে 60 দিনের মধ্যেই প্রথম লঙ্কা তোলা যায়। পরের যে বৈশিষ্ট্য হচ্ছে ফল, অর্থাৎ লঙ্কার দৈর্ঘ্য 8 সেন্টিমিটার থেকে 9 সেন্টিমিটার পর্যন্ত হতে পারে এবং 1 থেকে 1.1 সেন্টিমিটার পর্যন্ত ব্যাসযুক্ত হয়। তো এই ধরনের যদি লঙ্কা আপনি মার্কেটে পেয়ে যান তাহলে সেই লঙ্কার দাম এবং সেই লঙ্কার চাহিদা সবচেয়ে বেশি পাওয়া যায়। তো অবশ্যই অবশ্যই আপনারা কিং হট 1102 লঙ্কা চাষ আজই ট্রাই করুন। আমি পরের যে বৈশিষ্ট্য সেটি দিকে নজর দিচ্ছি। পরের যে বৈশিষ্ট্যটা হচ্ছে লঙ্কার রং অত্যন্ত গাঢ় সবুজ রঙের হয়, যা কাস্টমারকে অনেক বেশি পরিমাণে আকৃষ্ট করতে সাহায্য করে। কিং হট 1102 লঙ্কা চাষের উপরে বিশেষ যে কারণগুলির উপরে সবচেয়ে বেশি ফোকাস দেওয়া হয় তার মধ্যে উল্লেখযোগ্যভাবে এবং দেখার মতো সেটি হচ্ছে এর ফলন। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখেছি যে কিং হট লঙ্কা প্রতি কাঠায় কুইন্টাল হারে পর্যন্ত ফলন দেয়। এমনও বিষয় দেখেছি আমরা, বিশেষ করে মুর্শিদাবাদ, নদিয়া এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের চাষিদের সঙ্গে এবং আমরা বিভিন্ন ফিল্ড ভিজিট করার পর দেখেছি যে কোথাও কোথাও 20 কাঠা জমিতে অর্থাৎ 1 বিঘা জমিতে 24 কুইন্টাল পর্যন্ত ফলন। এটি সত্যি অ্যামেজিং এবং অসাধারণ। এবং আরেকটি বিষয়, যে বিষয়টি সবার মাথায় থাকে অর্থাৎ চাষি ভাইরা খুব বেশি পছন্দ করেন, সেটা হচ্ছে এর ঝালের তীব্রতা। এই ঝালের তীব্রতা এতটাই বেশি যে অন্যান্য যে কোনো লঙ্কার থেকে অল্প পরিমাণে ব্যবহার করলেও এর ঝালের তীব্রতা খুব সহজেই বোঝা যায়। অর্থাৎ এই ধরনের বিশেষ বিশেষ কিছু স্পেশাল ক্যারেক্টার থাকার জন্য আজকে চাষি ভাইয়ের মধ্যে কিং হট লঙ্কা বা এই লঙ্কা চাষ সমানভাবে তাদের কাছে জনপ্রিয় হয়ে উঠছে এবং আজকে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে এই লঙ্কা চাষ নিয়ে চর্চা হচ্ছে। তো এই লঙ্কা চাষ সম্পর্কে যদি আরো এবং বিস্তারিত কিছু জানার থাকে তাহলে আমাদের চ্যানেলে আমরা এর আগে তিনখানা ভিডিও অলরেডি আপলোড দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেই ভিডিও তিনটি আপনারা দেখে আসতে পারেন। সেখানে লাইভ প্লট এবং সেই প্লটে কত ফলন হয়েছে, চাষিদের মতামত এবং চাষিদের কি বক্তব্য রয়েছে সেই বিষয়ে জানার জন্য। তো আজকে কিং হট লঙ্কা সম্পর্কে এই পর্যন্ত। আরো বিস্তারিত তথ্যের জন্য আপনারা অবশ্যই ফেমাস ফার্মিং ক্লাব ইউটিউব চ্যানেলের পর্দায় চোখ রাখুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।